সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য, শুধুই আপনার জন্য। আপনি কি জানেন Gynecomastia এবং Normal Body Fat বিষয়টা কি? এই পেশেন্টের যে অংশ আমরা হাত দিয়ে ধরলাম এটা জাস্ট Gynecomastia, কিন্তু ওনার বগলের নিচে, হাতের নিচে যে চর্বিগুলো আছে, পিঠের চর্বি, এটা কখনোই Gynecomastia না। আমাদের অনেকের ধারণা হয়তো Gynecomastia সার্জারির মাধ্যমে একদম আপনার পেটের চর্বি, হাতের নিচের চর্বি, পিঠের চর্বি সব ফেলে দিবে, বাট বিষয়টা কিন্তু তা না। আপনার জানা উচিত Gynecomastia কোন অংশ। আমি যে অংশটুকু ধরে উঁচু করলাম এটাই হচ্ছে Gynecomastia, এর আশেপাশের এরিয়াটা Normal Body Fat. আপনাদের প্রশ্ন থাকবে যে ভাই তাহলে কি করলে এটা কমবে, আমাদের অনেকেরই তো এই অবস্থা। সেক্ষেত্রে আমার সাজেশন থাকবে অপারেশনের পূর্বে অথবা পরে যখনই হোক ওজন কমানো উচিত। অতিরিক্ত ওজনের জন্য এই সমস্যাটি হয়েছে, ওজন কমানোর মাধ্যমে এটা সমাধান পাবেন অবশ্যই। আপনি যদি চান ভাই ওজন কমাবো না, ওজন বাড়লে বাড়ুক যা ইচ্ছা তাই, আপনি আমার এই সাইড ফ্যাট কমাই দেন, তাহলে Gynecomastia অপারেশনের দুই তিন মাস পরে আরেকটা অপারেশনের মাধ্যমে পিঠের এবং বগলের ফ্যাটগুলো বের করে দেওয়া যাবে ইনশাআল্লাহ, সমস্যা নেই। তবে আমার মনে হয় আপনার নিজের থেকে একটু চেষ্টা করে ওজনটা কমানো উচিত। আমাদের ক্লিনিক হচ্ছে ঢাকাতে, Dhaka Farm Gate Green Road, doctor Kamal hair and skin center. দেখতেই পাচ্ছেন পেশেন্টের লাইপোসাকশন করার পরের কন্ডিশন, বুক কিন্তু একদম ফ্ল্যাট হয়ে গেছে, বোতল ভর্তি চর্বি, বোতলে অনেক চর্বি দেখা যাচ্ছে। আমাদের কাজ হচ্ছে এখন জাস্ট গ্ল্যান্ড বের করে দেওয়া, ইনশাআল্লাহ গ্ল্যান্ড বের করলে সমান হয়ে যাবে। আমরা প্রথমত চার লিটারের মতো স্যালাইন প্রয়োগ করে বুকটাকে টিউমেসেন্ট অ্যানেস্থেশিয়ার মাধ্যমে ফুলিয়ে নিই। এর জন্য অনেকটা ফ্লুইড থাকে আশেপাশে বুকের মধ্যে, যেটা টিউব দিয়ে বের হয়, ধীরে ধীরে শুকায় যায়। অপারেশনের পরে সাইড এরিয়াগুলোতে অনেকগুলো স্যালাইন থাকে, এই স্যালাইনটা দীর্ঘদিন থাকবে না, দ্রুতই এটা চলে যাবে। অবশ্যই আপনাকে ন্যূনতম সময়টুকু নিতে হবে স্যালাইনটা পুরোপুরি বের হওয়ার জন্য, এই সময়টুকু আপনাকে অবশ্যই দিতে হবে। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহ প্রায় সাড়ে তিরিশ হাজার, তিরিশ হাজারের বেশি আমার সাবস্ক্রাইবার হয়েছে, প্রতিটাই অর্গানিক আপনাদের ভালোবাসার জন্য। আপনারা সবাই ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, মতামত জানাবেন, পরামর্শ দিবেন অবশ্যই, এবং যে কোনো প্রয়োজনে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে এস এম এস করবেন, এস এম এসের মাধ্যমে যোগাযোগ করবেন। সাইডে যে ফোলা অংশ দেখতে পাচ্ছেন এগুলো স্যালাইন, এই পাইপের মাধ্যমে স্যালাইনগুলো বের হয়ে যাবে। আপনাদের অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।